এই রোজাকে নিয়ে যারা ইফতার পার্টির নামে মাথায় টুপি দিয়ে বা আন্ডার কি বলে প্যান্ট ছিঁড়া প্যান্ট, পাগল নাকি জানি না ভাই, দেখছিলাম, আপনারা দেখেছেন কি জানি না, মানে কত বড় অসভ্য বর্বর যে একটা জায়গায় যাচ্ছিস কি লেবাসটা পরতে হয় এই মানবরূপী পশুদের জানা নাই। এরা মানবরূপী পশু ছাড়া কিছু নয়। আমার কথাই বেজার হচ্ছেন আপনারা? এরা আমার ধর্মটাকে শেষ করে দিবার প্ল্যান করছে, এদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ হতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য।
আমি যেমন ইসলামের অনুসারী, আপনারাও ইসলামের অনুসারী, কিন্তু আমার দেশে হিন্দু আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, বৌদ্ধ আছে, আদিবাসী আছে, মতুয়া ধর্ম আছে, কথা বুঝে আসছে, সেরকম অনেক ধর্ম আছে। যার যার বিশ্বাস, যার যার প্রেম তার কাছে, ঠিক না? তাদের যে ধর্মের রুলস, সেই রুলস অনুযায়ী তারা তাদের ধর্মের কাজ করে। এখন আমি আব্বাস সিদ্দিকী, আমি যদি রাজনীতির রুটি শাখা স্বার্থে আমি হিন্দু ভাইদের ধর্মস্থানে গিয়ে তাদের ধর্মীয় কোনো নিয়ম নীতিকে ব্রেক করে আমার মন মতো কিছু যদি একটা ব্যবস্থা করি, সেটা কি হিন্দু ভাইদের ধর্মের উপরে আঘাত দেওয়া হবে না হবে না? আচ্ছা, এই আঘাত দেওয়ার অধিকার কি আমাকে ইসলাম দিয়েছে? দেয়নি। আমার দেশকে দিয়েছে? না, আমার দেশও দেয়নি। কেন? আমার দেশ হলো মহান দেশ, অনেক সুন্দর দেশ, ভালো দেশ। আমার দেশের সংবিধান সবাইকে যে যার প্রেম ভালোবাসা নিয়ে আনন্দে খুশিতে বাঁচার একটা অধিকার দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমরা সেই দেশের নাগরিক যে দেশকে পেয়ে আমরা বড় ধন্য। কি আপনারা খুশি না খুশি নয়? আমি তো অতি দিল থেকে বলছি, আমি অনেক গর্বিত যে আমি ভারতীয়। কেন? আমি এই দেশে অনেক ভালো শান্তিতে আছি। কিন্তু আমাদের কর্মের ফলে দেশটা কিছু কিছু সময় বাজে লোকেদের হাতে দায়িত্ব চলে যাওয়ার জন্য, বাজে লোকেদের কারণে সমাজে খারাপ অশান্তি হয়। দেশ এর জন্য দোষী নয়, আমরা দোষী। আমরা খারাপ লোককে নির্বাচন করি তাই। তো যাক, আমার বলার উদ্দেশ্য যেটা, ধরুন হিন্দু ভাইদের একটা ধর্মীয় অনুষ্ঠানে তাদের যে রীতিনীতি আছে, মতো ডিপ তো বুঝি না বা জানিও না, বলতে গিয়ে মিস্টেক হয়ে যাবার ভয়ও থাকে, আর এই মিস্টেকে কারো দিলে আঘাত হোক এই ইজাজত ইসলাম আমাকে দেয় না। তারপরেও বলছি, তাদের যে একটা ধর্মীয় কর্মকাণ্ড হয় তার একটা পবিত্রতা থাকে, তাদের বিশ্বাসের পবিত্র, আমার পবিত্র আমার বিশ্বাস, আমার স্টাইল আলাদা, তেনার স্টাইল আলাদা। সেখানে যদি একজন সারাবি চোর, বদমাইশ, গরিবদের লুটা, খুনি, ধাপ্পাবাজ, চিটিংবাজ, প্রতারণাকারী, এরকম একটা লোককে দিয়ে যদি সেই অনুষ্ঠানের কর্মসূচিটা করা হয়, তাহলে হিন্দু ভাইয়েরা কি এতে খুশি হবে? জোরে বলুন। আশা করছি তেনারা খুশি হবে না, কোনো ধর্মের লোক খুশি হবে না। কিন্তু আজকে একটা জিনিস আপনাদেরকে না জানালে কিয়ামতের দিন আমাকে ধরা পড়তে হবে। আমিও তো বাপ হাত বাঁধা, হাত বাঁধা আছে না নাই? আমার আল্লাহ আমাকে তো বলেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কোরআন বলছে হক কথা বলো, হক কাজ করো, হক মানুষকে শোনাও, হকের দিকে টানো, নাই করো, নাইয়ের পক্ষে থাকো, অন্যায় করো না, অন্যায়কে মিটিয়ে দাও। তা আজকে আমার সামনে যখন দেখব যে আমার নামাজকে নিয়ে, আমার হজকে নিয়ে, আমার দাড়িকে নিয়ে, আমার টুপিকে নিয়ে, আমার মসজিদকে নিয়ে, আমার মাদ্রাসাকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে, আমার রসুলকে নিয়ে কোন রকম যখন ষড়যন্ত্র হবে বা কোন রকম ভাবে অন্যায় কাজ হবে, আমি কি তার প্রতিবাদ করার অধিকার আছে না না? আমি সবাইকে জিজ্ঞেস করেছি, হাত তুলে বলুন আছে না নাই? হাত না বান। আমি হুজুর, আমি পীর সাহেব, আমি পীরজাদা, পীর ভাই, আমি নবীর ঘরের সন্তান, আমি নবীর গোলাম, আমি দাদা পীরের আওলাদ। আমার বিভিন্ন পরিচয় বিভিন্ন মানুষের কাছে, কার কাছে ছাত্র বন্ধু, কার কাছে সহপাঠী বন্ধু, কারো কাছে ছাত্র, কারো কাছে আমি ভাইয়ের মতো, কারো কাছে সন্তানের মতো, যার যার দিলে কিন্তু আমার অধিকার আছে আমার ধর্মকে নিয়ে কেউ ক্রিটিসাইজ করলে। কি রিসেন্ট দেখছি কয়েক বছর ধরে এই রোজার মাস হলে তথাকথিত একদল মানুষ যারা ইসলামের অনুসারী নয়, উপরন্ত তারা বিভিন্ন সময় ইসলামকে দেখে নাক ছিটকেছে। তাদের কর্মকাণ্ডে কখনো কখনো আজানের বিরোধী হয়েছে, তাদের কর্মকাণ্ডে কখনো কখনো মসজিদ মাদ্রাসাকে মিটাবার প্ল্যানও হয়েছে, কখনো কখনো মাদ্রাসাকে বন্ধ করার জন্য শিক্ষক নিয়োগ বন্ধ করা হয়েছে, চুঁচুড়ার মতো ঐতিহাসিক মসজিদ মাদ্রাসায় তারাও মেরেছে। কখনো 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 তাদেরই দলের লোকেরা আল্লাহর নামকে মেম্বার বা মণ্ডপ যাই বলেন না কেন তৈরি করে সেখানে পায়ের গোড়ায় রেখে দিয়ে অপমান করেছে। নানান দিক দিয়ে দেখেছি তারা ইসলামের বিরোধী করেছে। কিন্তু এই রোজার মাস এলে তাদের ঘরে দেখা যায় ইফতার পার্টির নামে তারা নিরীহ মুসলমানদের ঘরে বোকা বানিয়ে ধোকা দিয়ে তাদের রাজনীতির রুটি শাঁকার জন্য তারা আগিয়ে আসে। আমি জানতে চাইছি আমার কওমকে, তাদের এই কর্মকাণ্ডগুলো কি ইসলামের কে নিয়ে নাটক করা হচ্ছে না হয়নি? জোরে বলুন। তাহলে এই যে অন্যায়, এই অন্যায় যারা করে এরা আমাদের কাছে দোষী না দোষী নয়? অতএব এদেরকে এই অন্যায় থেকে অব্যাহত ফিরিয়ে আনার জন্য একজন দ্বীনের খাদেম হিসাবে আমার দায়িত্ব আপনাদেরকে জাগানো। কেন? অন্যায় করা আর অন্যায়কারীকে সাপোর্ট করা সমান রূপে পাপ হয়। খুব ভালো করে বুঝবেন। আমি দেখছিলাম ইফতার পার্টির নামে সেখানে হারাম পয়সায় রোজাদারদের ঘরে ইফতার করানো হচ্ছে, ইফতার পার্টির নামে সেখানে মহিলাদের ঘরে নিয়ে এসে বসানো হচ্ছে, যে মহিলা অর্ধেক উলঙ্গ। ইফতার পার্টির নামে সেই মহিলাদের কিছু কিছু মাথায় রাসূলুল্লাহ টুপি সুন্নতকে পরানো হচ্ছে, অথচ এই টুপিটা যদি আপনি আপনার ঘরের স্ত্রীর মাথায় পরান, এটাও শরীয়ত বিরোধী কাজ হবে, কারণ এটা পুরুষের জন্য পড়ার নিয়ম। সেই ইফতার পার্টির নামে দেখা যাচ্ছে সেখানে গত কয়েকদিন দেখছিলাম অর্ধেক পাগল কি ফুল পাগল জানি না, এই হাঁটু ফাটু সব বেরিয়ে আছে দেখছি, ইফতার পার্টিতে বসে আছে। দেখেছেন না দেখেন? তাহলে এই যে আমার ধর্মকে নিয়ে বারবার এই যে অপমান, এই যে অবজ্ঞা, এই যে নাটক, এই যে মা মুসলমানেরকে শুধু বোকা বানিয়ে তাদেরকে আমার দলে করব এর জন্য যে ড্রামা, এইভাবে যে আমার ধর্মকে নিয়ে খেলা হবে, এর প্রতিবাদের, এদের বিরুদ্ধে সংগ্রামের, এদেরকে নেস্তে নাবুদ করে দিবার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? যদি এদের বিরুদ্ধে আপনাদের সংগ্রাম না থাকে, এদের বিরুদ্ধে আপনাদের লড়াই যদি না থাকে, আপনি নিজেকে মুসলমান মনে দাবি করলেও কিয়ামতের দিন নবীর শাফাআত পাবেন কি সন্দেহ আছে? কেন এই রোজা ইসলামের তৃতীয় পঞ্চম স্তম্ভ, তার মধ্যে তৃতীয় স্তম্ভ হচ্ছে রোজা। প্রথমে কলেমা, তারপরে নামাজ, তারপর হচ্ছে রোজা। রোজা এত মহান একটা ইবাদত, এই রোজাতে আল্লাহ ক্যান্সার মুক্ত একটা শরীর দেয় এই রোজার কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রোজার কারণে সুগার মুক্ত শরীর দেয়, জোরে বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।